সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আছি বোয়ালিয়া থানার কাটাখালী ইউনিয়নে। এখানে একটি মানে গাভীর খামার করে সফলতা অর্জন করেছেন জয় কুমার ঘোষ নামে এক ব্যক্তি। চলুন জেনে নেওয়া যাক তার সফলতার গল্প। আপনার নাম কি?
আমার নাম জয় ঘোষ।
জয় ঘোষ।
জি।
ও, আপনার এটা কি গাভীর খামার না ষাঁড়ের খামার?
গাভীর।
গাভীর।
জি।
কতগুলো গাভী আছে এখানে?
আমার গাভী আছে আপনার বাচ্চা টাচ্চা দিয়ে 18টা।
18টা?
জি।
আর ষাঁড় বাছুর কতগুলো আছে?
ওই ষাঁড় বাছুর সব কিছু দিয়ে 18টা, 5-6টা হয়তো বাচ্চা আছে ষাঁড়ের।
বকনা?
বকনা 4-5টা, আর গাই আছে 10টা, দিয়ে সর্বমোট 18-20টা।
আর বাবার সাথে একটা ছবি লানতো গো।
কতগুলা মানে গাভী কতগুলা দুধ দিচ্ছে এখন? কয়টা গাভী দুধ দিচ্ছে?
গাভী আপনার 10 লিটার 12 লিটার দেয়। গাই আছে আমার 10টা, এখন বর্তমানে 8টার হচ্ছে।
এগুলো কোথায় বিক্রি করতেছে?
এই আমরা পাড়াতে বেচি, চায়ের দোকান টোকানও দিই এরকম।
কত করে লিটার?
এখান থেকে বিক্রি হলো 80 টাকা লিটার, দোকানে দিলে 70 টাকা পাইকারি দিলে। আর তারপর আপনার ওই দই টই এলাকাতে তাহলে আরো একটু কম। এখান থেকে বিক্রি যখন না হয় বেঁচে গেলে তখন অন্য জায়গায় নিজে দিই।
এই যে খামারটা আপনি করছেন, আসলে এটা কি জাতের খামার? মানে বা গরুগুলো কোন জাতের?
গরু আপনার যে ফ্রিজিয়ান করস সব।
সব ফ্রিজিয়ান? অন্য কোনো জাতের নাই?
জি, ফ্রিজিয়ামের সাথে না, অন্য কোনো সেরকম নাই, ফ্রিজিয়ামের সাথে করস।
যাও, বাবা আছে, বাবার কাছে।
আপনি খাবার কি কি খাবার দিচ্ছেন?
খাবার আপনার যে লিপিয়ার এই ঘাস লাগানো, এই ঘাস আমরা কিনে নিই, আমাদের মানে নিজস্ব ইয়া নাই, আমরা কিনে নিই। আর আপনার এই গুড়া, ভুসি, খোল এসবই, লবণ।
কাঁচা ঘাসের মধ্যে এই
এই যে হ্যাঁ, এই ঘাস আমরা কিনে নিই, মানে আমরা নিজস্ব নাই, কিনা, সবকিছু কিনা আমাদের, মানে কোনো কিছুই আমাদের নিজস্ব যে জমি লাগানো কি জমির এগুলা নাই, সবকিছু কিনে। আর আমরা সবকিছু নিজেরাই করি, অন্য লোকদের মানে পাটচা করে দেওয়া হয় না, আমরা নিজেরাই বাড়িতে মেয়ে ছেলে পেলেরা বেটা ছেলে সবাই মিলে করি কাজ।
নিয়মিত কি খুরা রোগের টিকা বা গোলা ফুলা রোগের টিকা বা লাম্পি?
হ্যাঁ, এগুলো দিয়ে আমরা নিজেরা খরচ করে দিয়ে নিই ডাক্তারকে দিয়ে 3 মাস 4 মাস পর পর। এগুলো তো আপনার ল্যাম্পিটা কমে দিয়ে আপনার খুরাটা দিয়ে আমরা মাঝে মাঝে খুরা দিই, কৃমির ওষুধ টষুধ এসব খাওয়াই।
কৃমির ওষুধ?
জি, ভিটামিনও খাওয়াই সময় ক্ষেত্রে দুর্বল হয়ে গেলে গরু।
এই যে কুরবানির সময় এই যে গেল কুরবানিতে আপনি কি কোনো গরু বিক্রি?
না, আমরা ওরকম মানে ওই ধরনের গরু পুষি না, আমরা আইডিয়া গরু বড় বড় করি না, দুধ ছাড়লে হয়তো একটু উপযুক্ত বেচার মতো হলে বেচে দিই, মানে একবারে কুরবানি পর্যন্ত রাখা তা রাখি না। আমরা গায়ের উপরে নির্ভর, আমাদের দুধ বেচে গরুকে খায়, আমরা খাই, এ হলো। এই জন্য আমরা আইডিয়া পুষি না, গায়ের উপরে আমাদের নির্ভর।
আপনারা কোনো ঘি টি তৈরি করেন নাকি?
না, আমরা ঘি টি করি না, আমাদের কাঁচা দুধ সেল।
মিষ্টির দোকান এই ধরনের কিছু?
না, এগুলা নাই আমাদের। আমাদের দুধ কাঁচা সেল দিয়ে দেয়, দইওয়ালা মিষ্টিওয়ালাকে দিয়ে দিলাম কাঁচা নিয়ে যে এরকম।
একটা গরু আসলে বাছুর দেওয়ার পরে কতদিন পরে আবার হিটে আসে?
3 মাস, 6 মাস, 9 মাস ঠিক নাই, হয়তো মানে 3 মাসের উপর ইয়াতে না, নিচে না, উপরে।
আর একটা বকনা বাছুর কত বছর বয়সে ইয়াতে আসে,
বকনা খাবার দাবার ভালো পেলে আপনার 15 মাস 18 মাসের ভিতরে হয়ে যায়।
হিটে আসে?
হ্যাঁ, হিটে চলে আসে, 2 বছর লাগে না, 2 বছর আগে হয়ে যায়।
তা ভাই, নতুন যদি কেউ খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিভাবে খামার করবে বা এই ধরনের কোনো দিক নির্দেশনা যদি থাকে আপনি একটু বললে ভালো হয়।
জি, যেগুলা বললাম আমরা ওগুলাই ওই হিসাবেই।
মানে প্রশিক্ষণ নিয়ে করলে ভালো হবে নাকি প্রশিক্ষণ ছাড়াই?
হ্যাঁ, প্রশিক্ষণ নিয়ে করলে তো বেশি ভালো, তাহলে সবকিছু জানা যায়, ই করা যায়।
ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই।
আরো কোনো একদিন দেখা হবে কোনো এক সফলতার গল্প নিয়ে।
ওটা দেন। এইগুলো একটু জানা।